হ্যালো, পদ্মের গামলাটায় কোনো রকমের গ্রোথ ছিল না, নতুন পাতাও আসছিল না, তাই আজ এই গামলাটাকে উল্টে দেখব এর মধ্যে অনেক টিউবার হয়ে গেছে কিনা, যে কারণে হয়তো নতুন পাতা আসছে না আর কোনো গ্রোথও নেই। তো এর জন্য আমি আগে পাতাগুলোকে উপর থেকে কেটে নিচ্ছি যাতে টিউবার বার করতে আমার সমস্যা না হয়। আর দেখো, একটা টিউবার বসিয়েছিলাম মাত্র এক থেকে দেড় মাস আগে, আর কতগুলো টিউবার হয়ে গেছে। টিউবারের সাইজগুলো খুব ভালো। তো প্রচুর টিউবার হয়ে যাওয়ার কারণে গামলার মধ্যে খাবার থাকা সত্ত্বেও গাছের কোনো রকমের গ্রোথ ছিল না, যে কারণে আমাকে গামলাটা উল্টে দিতে হলো। টিউবারগুলোকে কেটে নেওয়ার সময় খুব সাবধানে কেটে নিতে হবে যেন এর গ্রোয়িং টিপস নষ্ট না হয়ে যায়। আর আমার কাছে প্রচুর রানার বেরিয়েছিল যেগুলো কোনো কাজের নয়। আমার কাছে ছটা থেকে সাতটার মতো ভালো টিউবার বেরিয়েছিল। এইসব টিউবারগুলোর মধ্যে আমি নিজের জন্য একটা রাখবো। আর তোমরা যদি কেউ টিউবার নিতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। টিউবারের সাইজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হাতির দাঁতের মতো অনেকটাই মোটা মোটা হয়েছে টিউবারগুলো। আমি এর আইডির নাম জানি না, তাই শেষে তোমাদের সাথে এর ফুলটার ছবি আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এরপর আমি যে টিউবারটা রেখেছি সেটাকে আমি কিভাবে গামলাতে বসাবো, মাটি রেডি করব, সেই ভিডিও এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ছিল টিউবারগুলো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার এর পরের ভিডিওতে। সকলে ভালো থেকো। আর ছবিগুলো আমি অ্যাটাচ করে দিলাম।